নেই, আমি কিন্তু কোনো এই যে 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে মাশরুমের মতো, ব্যাঙের ছাতার মতো নিরাপত্তা বিশ্লেষক গজিয়ে উঠেছে, যারা আগে কোনোদিন মানে যারা লুকিয়ে রাখতো, যারা লুকিয়ে থাকতো মাটির নিচে, 10 হাত মাটির নিচে যারা ভয় লুকিয়ে থাকতো, তারা এখন নিরাপত্তা বিশেষ অজ্ঞ হয়ে গেছেন। তো আমি প্রথমে বলে নিই, আমি কোনো নিরাপত্তা বিশ্লেষক না, আমি এইসব ব্যাপারে আমার জ্ঞান খুবই সামান্য। তারপর আল্লাহ যতটুকু মাথায় বিশ্লেষণের জ্ঞান দিয়েছেন তার উপর ভিত্তি করে আমার নিজস্ব মতামত দিচ্ছি। আমি আমার মতামতই যে সঠিক মতামত সেটা বলবো না, সেটা দাবি করার কোনো ক্ষমতা আমার নাই বা যোগ্যতা আমার নাই। আমি অত্যন্ত ছোট মানুষ, তাই ছোট মুখে বড় কথা বলতে চাই না। আমি জানি প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই বর্তমান সরকারের কিছু উপদেষ্টা আমার কথা শুনেন। আমি যেহেতু প্রফেসর মোহাম্মদ ইউনূসের এত সময় নাই, উনি এত ব্যস্ত থাকেন, তাই আমি উপদেষ্টাদের অনুরোধ করব প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই বিষয় বলার জন্য যে যত ডিপ্লোম্যাটিক পাওয়ার আছে সবকিছু নিয়ে এই 2025 সালটা টিকে থাকতে হবে বাংলাদেশকে এবং এই সরকারকে। বিশেষ করে 2025টা আমাদেরকে একটু মাটি কামড়ে পড়ে থাকতে হবে। এটা শুধুমাত্র প্রফেসর ইউনূস না, বাংলাদেশের সমস্ত জনগণকে আপনারা যেখানে 10 টাকা খরচ করলে আপনারা এক বেলা দেড় বেলা খেয়ে থাকতে পারেন, সেখানে 20 টাকা এখন খরচ করবেন না। 2025 সালটা আমাদের জন্য কিন্তু কোষ্ঠী পাথরের সময়। আপনারা সবাই হাতটা সামলান, টাকা পয়সা কম খরচ করেন, খুব প্রয়োজন না হলে আপনারা টাকা পয়সা খরচ করা বন্ধ রাখেন। বাংলাদেশের বর্তমান অবস্থায় যেখানে ভারতের সাথে আমাদের স্নায়ু যুদ্ধ চলছে, সেরকম একটা পরিস্থিতিতে একটা পাত্রে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় ঢেলে দেওয়াটার কোনো প্রয়োজন ছিল না। এটা আমি বর্তমান সরকারের কাছ থেকে, বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমি সেটা আশা করিনি। আচ্ছা, আরেকটা জিনিস পরিষ্কার করে নিই, অনলাইনে আমার চোখে এসেছে কোনো কোনো ওই যে তথাকথিত মিলিটারি ব্যাক বেঞ্চের অফিসাররা, আমি শুনেছি কেউ কেউ কি বলে এটাকে, যুক্তি প্রমাণ দিয়ে জনগণকে বোঝাতে চাইছে সেনাবাহিনীর জেনারেল, এত জেনারেল, এত লেফটেন্যান্ট জেনারেল থাকতে কেন ডক্টর খলিলকে নিরাপত্তা উপদেষ্টা বানানো হবে। এগুলো বাজে কথা, কারণ 16 বছর কিন্তু এইসব লেফটেন্যান্ট জেনারেল আর জেনারেল কিন্তু ছিল, বাংলাদেশের স্বাধীনতা কিন্তু হাওয়া হয়ে গিয়েছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব কিন্তু ভারতের পেটে ঢুকে গিয়েছিল। সুতরাং কোনো জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল কিন্তু সবাই কাঁধের র্যাঙ্ক পড়েছিল, কিন্তু কেউ দেশ বাঁচাতে এগিয়ে আসে নাই। সুতরাং সেই সব কথা বলে লাভ নাই। আর বর্তমানে আমি সবাইকে ঢালাওভাবে বলবো না, বিশেষ করে 16 বছর হাসিনার এবং ভারতের শাসনামলে বাংলাদেশকে শাসন শোষণ তো হাসিনা এবং ভারত করেছে, বিশেষ করে ভারত হাসিনার মাধ্যমে করেছে এবং সরাসরি করেছে শেষের কয়েক বছর। সেখানে যত প্রমোশন হয়েছে, brigadier general, major general, lieutenant general, general যত প্রমোশন হয়েছে ভারতেই দিয়েছে, ভারতেই দিয়েছে। সুতরাং তাদের কাউকে যে নিরাপত্তা উপদেষ্টা বসিয়ে দিলে যে সোনার বাংলাদেশ হয়ে যাবে, সেটা আশা করাটা একটা বোকামি। বাতির নিচে অন্ধকার। প্রফেসর মোহাম্মদ ইউনূস, উনার মতো বিজ্ঞ ব্যক্তিও কিন্তু উনার সামরিক সচিব হিসাবে হাসিনার ভাইগনাকে উনি বসিয়ে রেখেছেন, জেনারেল ফেরদৌসকে। তার মানে এখানে কি বাতির নিচে অন্ধকার, যে যেই বাতি আলো ছড়াবে তার নিচেই অন্ধকার। সুতরাং প্রফেসর ইউনূসকে এইসব ব্যাপারে কানের কাছে এসে ফিসফিস করে উপদেশটা কে দিবে? সবচেয়ে কাছের কে? সেটা হচ্ছে জেনারেল ফেরদৌস। একইভাবে এইরকম লোক নিলে হবে না। ডক্টর খলিল যদি এই কি বলে এটাকে জাতীয় নিরাপত্তা বিষয়ে অবসরপ্রাপ্ত হোক, চাকরিরত হোক, বিভিন্ন পর্যায় থেকে সামরিক, বেসামরিক, সামরিক, সেটা নৌ হতে হবে, বিমান হতে হবে। আপনি যদি শুধু একটা জেনারেলকে বসিয়ে দেন সেনাবাহিনী থেকে, পারবে না। কারণ একটা সেনাবাহিনী জেনারেল তার একটা নৌবাহিনীর যেই সব আমাদের সমুদ্র উপকূল ব্যাপারে যেই জ্ঞান থাকা দরকার, সেই জ্ঞানটা তার সম্পূর্ণ নাই। একইভাবে আকাশ সীমার যেই নিরাপত্তা প্রয়োজন, প্রোঅ্যাক্টিভ হয়ে সেই জ্ঞানটা কিন্তু একজন সেনাবাহিনী জেনারেল নাই সম্পূর্ণভাবে। তাই সকল ক্ষেত্র থেকে, পুলিশ থেকে নিতে হবে, কি বলে এটাকে, আমাদের যে সীমান্ত রক্ষী বাহিনী আছে, বিজিবি, সেখান থেকে নিতে হবে। এবং যারা ওই হাসিনার আমলে তথাকথিত ওই যে বুদ্ধি বিক্রি করে যারা খেয়েছে, সেই সব বুদ্ধিজীবীদের কথা বলছি না, সত্যিকার অর্থে যারা জ্ঞানী, দেশপ্রেমিক, যারা চিন্তা করতে পারেন, যে যারা অজিত দোভালের লেভেলে চিন্তা, অজিত দোভাল কত শয়তানি করছে সেটা আগাম চিন্তা করার ক্ষমতা যাদের আছে রাখেন, এবং তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় 6 মাস আগে, 1 বছর আগে, সেই কাজ যারা করতে হবে, সেরকম উপদেষ্টা মণ্ডলী নিয়ে যদি ডক্টর খলিল কাজ করেন তাহলে সম্ভব। কিন্তু ডক্টর খলিলের অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে অন্য কারণে। একটা আঙুল না বাঁকালে দুনিয়াতে কোনো কিছুই ঠিক হয় না। বসে বসে বিবৃতি দেওয়া যায়, অনেক কিছু করা যায়। ইয়েমেন যা করছে, ইরান যা করছে, তাতে যতটুকু হওয়ার হচ্ছে। কিন্তু আমি সবসময় যেহেতু ধার্মিকতায় যেতে চাচ্ছি না, তবুও বলতে হয়, আল্লাহ চাইলে তো সবকিছুই পরিবর্তন করে দিতে পারেন মুহূর্তের মাঝখানে। কিন্তু এই গাজার প্রাণের বিনিময়ে কিন্তু আল্লাহ মানুষের ইমান পরীক্ষা করছেন, কে কি দায়িত্ব, কার কি দায়িত্ব পালন করছে। সুতরাং বাংলাদেশের মানুষ এটা প্রতিবাদ করছে, এতে দোষের কিছু না, এটা ভালো জিনিস। ট্রাম্প হচ্ছে একটা বদ্ধ উন্মাদ, তার হচ্ছে মিডিয়া ফোকাস দরকার।
এখানে বেশ কিছু বিষয় আছে। এটা এক নম্বর হচ্ছে ব্যক্তিগত ট্রাম্প, আর ট্রাম্প কিন্তু নিজের ইচ্ছায় করছে না। এই যে যুক্তরাষ্ট্রের এই যেই শোষণ ব্যবস্থা, আমি শাসন ব্যবস্থা বলবো না, শোষণ ব্যবস্থা, এই ব্যবস্থাটা গড়ে উঠেছে যে যারা প্রভাবশালী, যারা যেমন স্বৈরাচারী শেখ হাসিনা ছিল এক নায়কতন্ত্র, সেরকম কিন্তু পশ্চিমা দেশগুলোতে এবং বাংলাদেশেও যারা বড় বড় শিল্প কল কারখানার মালিক, তারা কিন্তু এককভাবে নিজস্ব সবকিছু গিলে খেতে চায়, অন্য কাউকে খেতে দেয় না। তো জনগণের রক্ত চুষে এই বড় বড় কোম্পানিগুলা, বিশেষ করে টেকনোলজি জায়ান্ট যারা আছে, এই মাইক্রোসফট, তারপরে এই কি বলে এটাকে ফেসবুক, যারা যারাই আছে, এগুলোর নাম নেওয়ার দরকার নেই, সবাই কিন্তু এরা শুষে, জনগণকে শুষে এরা এত বড় হয়েছে, যখন বড় হয়েছে এবং এক নায়কতান্ত্রিকভাবে যখন তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়েছে, তখন কিন্তু তাদের গুণগত মানের ধস হয়েছে। যখন প্রতিযোগিতা না থাকে তখন কিন্তু গুণগত মান কমে যায় এবং তারা ইচ্ছামতো দাম বাড়ায়, জনগণের কাছ থেকে সেই পয়সাটা তারা শুষে নেয়। এক পর্যায়ে তাদের গুণগত মান ধস হতে হতে এমন পর্যায়ে আসে যে তখন তারা আন্তর্জাতিক মানে, বিশেষ করে চীন এবং অন্যান্য দেশের মানের সাথে তারা হিমশিম খেয়ে যায়, সামলাতে পারে না। তখনই কিন্তু এই পশ্চিমা নীতি হচ্ছে একটা যুদ্ধ লাগানো, একটা যুদ্ধ শুরু করা। সুতরাং ট্রাম্প দুইটা বিষয়ে, এই ট্রাম্পের আশেপাশে যত টেক জায়ান্ট আছে তারা মিলে ট্রাম্পকে উস্কানি দিচ্ছে একটা যুদ্ধ লাগানোর জন্য, দৃষ্টি মোড় ঘোরানোর জন্য, এবং যুদ্ধ লাগলেই অস্ত্রশস্ত্র বিক্রি হবে, সারা দুনিয়াতে একটা দখলদারিত্ব বা নতুন করে বাড়বে। আর আরেকদিকে শয়তানের কাঠি নাড়া তো ইসরায়েল দিচ্ছেই। ইসরায়েল চাচ্ছে যে আমেরিকানদের অর্থে এবং আমেরিকানদের জীবনের বিনিময়ে ইরানকে যদি ধ্বংস করা যায় এবং তার মাধ্যমে যদি মিডল ইস্টে একটা যুদ্ধ সৃষ্টি করে ভারত যেরকম মহাভারত সৃষ্টি করতে চাচ্ছে, ঠিক ইসরায়েলেরও কিন্তু সে একই স্বপ্ন যে তারা বৃহত্তর ইসরায়েল গঠন করবে, সমস্ত এই লম্বা হয়ে যাবে কথা এইসব বলতে গেলে। সুতরাং তাদের সে একই স্বপ্ন। কিন্তু ভারত মহাভারত হতে গিয়ে যেরকম ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, ইসরায়েলেরও কিন্তু ইনশাল্লাহ সামনে সেই অবস্থা হবে। ট্রাম্পের এই অস্বাভাবিক সিদ্ধান্তগুলো যেটা হচ্ছে, এই যে উচ্চাভিলাষী, এই যে ট্রাম্প যে মুখে বলছে যে কানাডাকে 51তম প্রদেশ হিসেবে তারা ট্রাম্প ঘোষণা করে আসছে, বা গ্রিনল্যান্ডকে তারা আমেরিকার অংশ হতে বলছে, এগুলো কিন্তু কোনো কিছুই বেহুদা কথা না। এগুলা কিন্তু ট্রাম্পের মাথায় ইলন মাস্ক এগুলো ঢুকিয়েছে। কারণ ইলন মাস্কের তার গাড়ি, তার যন্ত্রাংশ বা বিভিন্ন মাইক্রোচিপস তৈরি করতে যেই কেমিক্যালসগুলো প্রয়োজন হয়, সেই কেমিক্যালসগুলোর কিন্তু দুনিয়াতে সবচেয়ে বৃহত্তম ভান্ডার হচ্ছে কানাডা, গ্রিনল্যান্ড, এইসব জায়গা। সুতরাং এইসব বড় বড় টেক জায়ান্টদের কুনজর পড়েছে কানাডার উপরে। কানাডা হচ্ছে অত্যন্ত শান্তিপ্রিয় একটা দেশ এবং সারা পৃথিবীর মানুষই কানাডা এবং কানাডিয়ানদেরকে ভালোবাসে। এবং আমেরিকানরা এখন কানাডিয়ানদের পক্ষে তারা আন্দোলন করছে এবং ট্রাম্পের বিরুদ্ধে করছে। এবং এর মাধ্যমে কি হয়েছে, হাসিনা যেরকম পুশ করে তার অত্যাচারের চরম সীমায় যখন পৌঁছেছিল, তখন যেরকম বাংলাদেশিদের মাঝখানে একতা এসেছিল, ঠিক একইভাবে কানাডিয়ানদের মাঝখানে একতা এসেছে এবং পশ্চিমা ইউরোপিয়ান এবং কানাডিয়ানদের মাঝখানে এবং তাদের মাঝখানেও কিন্তু একটা একতা এসেছে। সুতরাং ট্রাম্পের এই 2025 সালে শুধু ট্রাম্প নিজে ডুববে না, আমেরিকাকে নিয়ে ডুববে। এর আগেও আমি গত 5-6 বছরে ব্যাখ্যা করেছি, এই ক্ষমতার পালা ক্রমের পরিবর্তন হয় কয়েক সেঞ্চুরি পর পরে। আমেরিকার সেঞ্চুরি কিন্তু অর্ধ সেঞ্চুরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তো তারা এক নম্বর হয়েছিল ক্ষমতার, তার 100 বছর পার হওয়া লাগবে না, তার আগেই কিন্তু আমেরিকার পতন হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অর্থনৈতিকভাবে চায়না কিন্তু সেটা লিড নিয়ে নিয়েছে। সেইটা আমেরিকা সামলাতে পারছে না বলেই কিন্তু এই যুদ্ধ ঘোষণা, ট্যারিফ, সমস্ত নাটক করছে। সুতরাং যত বড় বড় কথাই বলুক, এই যে সম্মিলিত, বিশেষ করে চায়নার সাথে আমেরিকা পেরে উঠবে না, কারণ চায়নার যখন 30-40 ট্রিলিয়ন ডলার রিজার্ভ আছে, তখন কিন্তু আমেরিকার 30 ট্রিলিয়ন ডলার উপরে লোন। সুতরাং এইগুলো অনেক বিষয় আছে, কথা বলতে গেলে বাংলাদেশের এসব কথা শুনতে আগ্রহী না, তারা নিজের বিষয় নিয়ে শুনতে চান। তো অজিত দোভালের সাথে ডক্টর খলিলের সাক্ষাৎ হয়েছে এবং সেই কারণে ওনার এই সব পদ, নতুন নতুন পদ পেয়েছেন, এটা আমার মনে হয় সম্পূর্ণ ভিত্তিহীন এবং বাজে কথা। দ্বিতীয়ত, ডক্টর খলিল ব্যক্তিগতভাবে উনি একজন অত্যন্ত জ্ঞানী এবং গুণী মানুষ। ওনার প্রোফাইল আমি পড়েছি, ওনার যতটুকু সম্মান ওনার পাওনা ওনাকে সেটা দিতে হবে। ওই যে মূর্খদের মতো ঢালাওভাবে না জেনে লাফালে এবং উল্টাপাল্টা কথা বললে তো লাভ হবে না। উনি পৃথিবীর বিভিন্ন জায়গায় জাতিসংঘের থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ে, গুরুত্বপূর্ণ পর্যায়ে উনি কাজ করেছেন। তবে এটা সত্যি, ওনাকে যেই তিনটা পদ দেওয়া হয়েছে, প্রথমে হচ্ছে উনি হচ্ছে উচ্চ পর্যায়ের ক্ষমতাশীল রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা প্রফেসর ইউনূসের, এটা হচ্ছে প্রথম, এবং যার জন্য কিন্তু উনি পারফেক্ট এবং সেই দিকে কিন্তু এগিয়ে যাচ্ছিল। এটা আরেকটু ব্যাখ্যা করবো, এর পিছনে ব্যাখ্যাগুলো। তারপর ওনাকে দেওয়া হলো ডিফেন্স অ্যাডভাইজার, ডিফেন্স মিনিস্ট্রি, এবং বলা হলো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। মানে তিনটা পদের যে কোনো একটা পদ পেলেই কিন্তু ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, হুশ থাকার কথা না। সেখানে তিনটা পদ একটা মানুষের পক্ষে কিভাবে সম্ভব, এটা it's very difficult. আবার তিনটা পদেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর এবং আমাদের, আমি এটা ট্রাম্পের এই যেই ট্যারিফ দিয়েছে সেই ব্যাপারে বলছি, আমি নির্বাচনের ব্যাপারে বলছি না। কারণ 2025-এর মধ্যেই কিন্তু যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে একটা বিশাল ধস আসবে। ইতিমধ্যে কিন্তু যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে যেই ধস শুরু হয়েছে, সেটা 2008 সালে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে একটা ধস নেমেছিল, তার চেয়ে খারাপ অবস্থা ইতিমধ্যে চলে গেছে। সুতরাং যুক্তরাষ্ট্র, ট্রাম্প এখন যত মাতাব্বরি বড় বড় কথা বলছে, ট্রাম্পের মাটির, তার পায়ের তলার মাটি কিন্তু সরে গেছে ইতিমধ্যে। যুক্তরাষ্ট্রে যেই পরিমাণ গণ আন্দোলন শুরু হয়েছে এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে